আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv Vlogs প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে। বলে ভাই সবটা কোথায় ভাই?
শপটা আপনার লেডিস মার্কেট, সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি, মামুনি ফ্যাশন।
আচ্ছা
দোকানের নাম মামুনি ফ্যাশন।
আচ্ছা ভাই, আজকে আপনাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমি আপনার ওয়ান পিসের বড়দের কালেকশন দেখাবো এবং আপনার এটা দশ থেকে বারো বছর, পনেরো বছর এবং বিশ বছর অ্যান্ড ফ্রি সাইজ যেগুলো আছে সবগুলোই দেখাবো কম বেশি।
থ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা আমাদের কয়েকটা স্যাম্পল দেখান আমাদের।
জি অবশ্যই।
ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে আমি আপনার একটু চিপ রেটের মধ্যে মাল দেখাবো, যেগুলো নিয়ে কাস্টমার খুব স্বল্প পরিমাণে মাল নিয়ে অধিক লাভ করতে পারবে।
ওকে আমাদের দেখান।
জি, এই যে একটা প্রথমে মাল, এটা হলো কামিজ সিস্টেম, বডি সাইজ আপনার বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ।
ওকে, কামিজ সিস্টেম। হ্যাঁ, ওকে ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
এখানে এটা প্রাইসে আপনার খুব সীমিত, এটা আপনার একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকার ফিক্সড রেট,
একশো পঁচাশি টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, back সাইডে দেখান আমাদের।
অরচি পঁচিশ টাকা অনলি। এটা back side and front side দুইটাই আছে এবং সম্পূর্ণ কাজ করা নকশি কাঁথার মতো।
সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা নকশি কাঁথার মতো, তাহলে সবগুলো ফ্রি সাইজ।
সবার হবে। কালার হবে কয়টা ভাই?
কালার হবে প্রতিটা মালে ছয়টা করে,
প্রত্যেকটা মালে ছয় টাকার কালার হবে। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
প্রতিটা মালে ছয়টা করে কালার হবে অবশ্যই। তারপর এটার মধ্যে একটা আছে পাকিজা প্রিন্ট।
জি জি, ওকে, এটা কোয়ালিটি কেমন ভাই এগুলোর?
হ্যাঁ, পাকিজা, এটা কোয়ালিটি খুবই ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো।
এগুলো কি রঙ সব গ্যারান্টি হবে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ প্রিন্টের মোটামুটি গ্যারান্টি আছে। আপনার এগুলি রেটও কম, মালও ভালো। আর এটাই স্মোকি।
স্মোকিং। হ্যাঁ,
হ্যাঁ, আর বডি সাইজ হবে আপনার বিয়াল্লিশ কাটা আছে, চল্লিশ টিকবে।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস আছে আপনার একশো আশি টাকা মাত্র, একশো আট অনলি।
একশো আশি টাকা অনলি। হ্যাঁ, ওকে, নেক্সট দেখান আমাদের।
নেক্সট এটা আছে আপনার কামিজ এমব্রয়ডারি।
এটা কামিজ। হ্যাঁ,
হ্যাঁ, বর্ডারে কাজ করা এবং গলায়ও কাজ করা, নেকলেস।
বডিতে কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম হলো নেকলেস। এবং হাতে থ্রি কোয়ার্টার কাটা, নিচের পাটও কাজ করা আছে।
ওকে, নিচে পাটে কাজ করা আছে। এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস হলো আপনার একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
জি, কালার হবে ছয়টা।
এর ভিতরে কালার হবে ছয়টা। এগুলো কি আমার স্যাম্পল দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, এগুলো শুধুমাত্র স্যাম্পল, বাকিগুলো কাস্টমার যখন নেবে আমাদের কাছে কালার চাইলে ইনশাল্লাহ কালার দিতে পারবো, মালও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
জি অবশ্যই। এটার মধ্যে আপনার প্রিন্ট এবং ফ্রি সাইজের ভিতরে বিয়াল্লিশ বডি।
ওকে, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, আপনার বিয়াল্লিশ বডি কাটা থাকে, চল্লিশ টিকবে প্রতিটা বডি।
এগুলোর মধ্যে কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার একশো আশি টাকা।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি এই মুহূর্তে ফোন দেয়, ফোন দিলে কি কালার ছয়টা দেখাতে পারবেন না?
অবশ্যই ইনশাল্লাহ কালার ছটা দেখাতে পারবো।
এবং কাস্টমারের দাম যেটা বলতেছেন এটা কি রাখবেন তো কাস্টমারের কাছে?
হ্যাঁ, কাস্টমার এর থেকে আপনার যতটুকু পারি আমরা অতটুকু কম রাখবো আল্লাহর মধ্যে।
কম রাখবেন। হ্যাঁ, আরও কম রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট আছে, এর মধ্যে একটা আছে, এটা আছে আপনার সুইস কটন।
নেক্সট কি দেখাবেন?
স্ল্যাব কটন, হ্যাঁ।
হ্যাঁ, সুইচ কটনের মধ্যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো
আর এটা আপনার রংকশ গ্যারান্টি।
রঙ সব গ্যারান্টি হবে।
হ্যাঁ, এটা রংকশ সম্পূর্ণ গ্যারান্টি।
এগুলো কি ফ্রি সাইজ?
আর free size,
Free size, হ্যাঁ। কালার হবে ছয়টা, প্রত্যেকটা বান্ডিলে ছয়টা করে থাকবে।
কালার হবে ছয়টা। আর এটা হ্যাঁ, প্রতিটা বান্ডিলে আপনার ছয়টা করে কালার থাকবে। আর এটার প্রাইস হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা মাত্র, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এটা আছে আপনার চায়না প্রিন্ট।
চায়না প্রিন্ট, এটা অনেক গর্জিয়াস ভাই, কালার তো অনেক, আপনার কাছে কালারগুলো অনেক গর্জিয়াস ভাই প্রত্যেকটা মালের।
হ্যাঁ, এটার মধ্যে একটু দামের ভিতরে। আর প্রতিটা আপনার লুকটা যেটা আছে এটা সম্পূর্ণ, হ্যাঁ, সামনে প্রতিটা আপনার বুদাম সেলাই করা।
সামনে করে দিয়ে আছে, হ্যাঁ। জি জি জি,
আর এখানে ব্যান্ড কলার,
ব্যান্ড কালার, হ্যাঁ।
হ্যাঁ ব্যান্ড কলার। আর উপরে এটা প্রাইস হলো আপনার দুশো বিশ টাকা মাত্র।
এগুলো প্রাইস কত ভাই? এটা প্রাইস কত? দুশো বিশ টাকা।
জি।
এগুলো বাইরে কত বিক্রি হবে?
আর এগুলি ভাই আপনার চায়না প্রিন্ট।
জান আচ্ছা, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো আপনার, এটা আপনার প্রিন্ট, পাকিজা প্রিন্ট।
প্রিন্টের ভিতরে, হ্যাঁ, পাকিজা প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটা হবে পাকিজা প্রিন্ট। জি, এটা আপনার সম কোয়ালিটি সম্পূর্ণ আলোর মধ্যে খুবই ভালো এবং নতুন।
এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো? এবং নিচে পাড়ি কাজ করা আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা নিচে কাজ করা এবং নতুন প্রিন্ট, এবার নতুন কাপড়।
একদম নতুন আপডেট আছে, হ্যাঁ।
হ্যাঁ, নতুন আপডেট। এই যে প্রাইসটা আপনার দুশো পঁচিশ টাকা মাত্র, দুশো পঁচিশ।
এটা প্রাইসটা কত ভাই? দুইশো দুশো পঁচিশ টাকা।
জি।
ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট আছে আপনার চায়না প্রিন্ট।
চায়না প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, চায়না প্রিন্ট প্লাস বাংলা, এটা জালি ডিজাইন,
ওকে ওকে, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
কালার হবে কলার আপনার এটা কোয়ালিটি খুবই ভালো আল্লাহর রহমতে। প্রতিটা আপনার জালি ডিজাইন, বুদাম আপনার ফিক্সড।
ওকে, প্রাইসটা কত এটা? ওকে, প্রাইসটা কত ভাই এটা?
প্রাইসটা আপনার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা অনলি।
দুশো পনেরো টাকা। ওকে, আমাদের নেক্সট দেখান। প্রত্যেকটা মালে কালার হবে ছয়টা করে, হ্যাঁ।
প্রতিটা মালের আপনার কালার ছয়টা করে। এটা হবে আপনার লাভ প্রিন্ট, কালার ছয়টা।
ওকে, আমাদের নেক্সট দেখান। কালার ছয়টা হবে, হ্যাঁ।
হ্যাঁ, লাভ প্রিন্ট, কালার ছয়টা। আর এখানে বুকের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা ভাই, অনেক কাস্টমার মনে করেন অনেক দোকানদার মনে করেন দাম যেটা বলে কাস্টমার আসলে এটা রাখে না, আপনারা তো একদম যেটা বলছেন এটা রাখবেন, হ্যাঁ।
আমাদের যেটা দেখানো হবে সেটা বিশ বাই বিশই হবে ইনশাল্লাহ, উনিশ হবে না।
জি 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 জি
আর যেটা আপনার কাস্টমার মাল চাবে সেটাই পাবে ইনশাল্লাহ।
জি জি,
যদি কোনো উনিশ বিশ হয়ে যায়, যদি কমপ্লেন দেয়, সেক্ষেত্রে অবশ্যই তাদের ভিতরে সুবিধা আছে, মানে এক্সট্রা কেয়ার করা হবে।
ওকে ওকে, এটা প্রাইসটা কত ভাই বললেন?
এটা প্রাইসটা হলো আপনার দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা, হ্যাঁ। আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
নেক্সট আছে আপনার ছয় গ্লাস,
ওকে, এটা কাঁচা হলুদের ভিতরে, হ্যাঁ, অনেক গর্জিয়াস এগুলো, হ্যাঁ।
এটা চায়না প্রিন্ট। হ্যাঁ, এটা চায়না প্রিন্টের ভিতরে বাংলা কোটি।
এগুলো কি রঙ সব গ্যারান্টি হবে ভাই?
এরই রংকশ আছে ভাই, রংকশ যাবেন ইনশাল্লাহ।
ওকে, রঙ পাকা, হ্যাঁ।
হ্যাঁ, প্রাইসটা আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ।
প্রাইসটা কত ভাই এটা? দুশো পঁচিশ টাকা, দুশো তিরিশ টাকা, হ্যাঁ।
জি,
ওকে, এগুলোর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ।
প্রতিটার মধ্যে কালার হবে ছটা।
আমাদের যা দেখাচ্ছেন প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছেন একটা একটা করে, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিটা স্যাম্পল দেখাচ্ছে একটা করে, আপনার একটা করে প্রতিটা বান্ডিলে থাকবে ছটা কালার।
বান্ডিলটা একটা স্যাম্পল দেখাচ্ছেন। ওকে, নেক্সট দেখান।
এটার মধ্যে আছে আপনার ছয় গ্লাস এবং ছয় টাস, সামনে কোটি, টু পার্ট, এটা বলতে পারে এক হিসাবে ফোর পার্ট।
এমনি সামনে করি, হ্যাঁ ভাই, ফোর পার্ট, হ্যাঁ।
হ্যাঁ, এটা টু পার্ট। আর এগুলো টু পার্টের যে অবলিকগুলো দেওয়া আছে, রিপিটগুলো সম্পূর্ণ আপনার ফিক্সড।
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আপনার দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা, হ্যাঁ। ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা আছে আপনার চায়না প্রিন্টের ভিতরে তিন গ্লাস, হ্যাঁ তিন গ্লাস।
চায়না প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা ইন্ডিয়ান ভাই,
এটা আপনার চায়না প্রিন্টের উপরে। এগুলির প্রাইস হচ্ছে আপনার দুশো বিশ টাকা মাত্র, অনলি দুশো বিশ টাকা মাত্র।
অনলি দুশো বিশ টাকা। এত কম কেন ভাই আপনাদের কাছে ভাই?
ভাই এটা আপনাদের কাস্টমার, আমাদের নিউ নিউ কাস্টমারদের মধ্যে যারা পুরান আছে তাদের জন্য একদম স্বল্প মূল্যে যারা তাদের ব্যবসা করতে পারে স্বল্প পুঁজিতে, এবং তারা যাতে ভবিষ্যতে আপনার সফল হতে পারে।
জি জি
কারণ এখন আমাদের অনেক বেকারত্ব বেড়ে গেছে, যার কারণে তাদের একটা সুবল সুযোগ।
জি জি ওকে ওকে আমাদের নেক্সট দেখেন ভাই,
এটার মধ্যে চেক প্রিন্ট,
চেক প্রিন্টের ভিতরে এটা, হ্যাঁ
হ্যাঁ চেক প্রিন্টের ভিতরে।
অনেক গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মাল আপনার কাছে অনেক সুন্দর ভাই।
জি আলহামদুলিল্লাহ।
এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়তেছে আপনার দুশো দশ টাকা মাত্র, দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা। আপনার কাছে খুব কম দামি মাল তো অনেক ভাই দেখছি আপনার কাছে।
জি ইনশাল্লাহ খুব কম দামে আছে, ইনশাল্লাহ বেশি দামেও পাবেন।
ওকে আমাদের নেক্সট দেখান,
এটার মধ্যে আছে আপনার তিনটা কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা এগুলো, হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
জি কালার হবে ছয়টা। এটা প্রাইস হচ্ছে আপনার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা। এগুলো খুচরা বাজার কত বিক্রি হতে পারে ভাই?
খুচরা বাজারে এক একটা প্রাইস আপনার তিনশো, সাড়ে তিনশো এবং সাড়ে চারশো টাকা বেচে।
জি জি ওকে, এগুলো তো সব রঙ সব গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
কিন্তু আমাদের মূল্য, হ্যাঁ হ্যাঁ রঙের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে আমাদের নেক্সট দেখান ভাই,
এটা আছে আপনার স্ট্যাম্প প্রিন্ট,
এটা স্টেপ প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ স্ট্যাম্প প্রিন্ট। উপরে এই বডিটা হবে আপনার চায়না, আমাদের যে উপরে, হ্যাঁ এটা সম্পূর্ণ চায়না কাপড় এবং এটা আপনার Bangla setting, Bangla finishing.
বডিটা চাইনা হবে, হ্যাঁ জি জি Bangla finishing, হ্যাঁ কিন্তু মালের কোয়ালিটি ভালো হবে।
জি মালের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো হবে ইনশাল্লাহ।
ওকে আমাদের নেক্সট দেখান।
এটা আছে আপনার জালি ডিজাইন,
ওকে কালার হবে ছয়টা এগুলো, হ্যাঁ ওকে প্রাইসটা কত ভাই এটার?
কালার হবে ছয়টা। জি ভাই এটা পড়তেছে আপনার দুশো পনেরো টাকা মাত্র।
দুশো পনেরো টাকা, হ্যাঁ ওকে কালার হবে ছয়টা।
জি কালার হবে ছয়টা।
ওকে আমাদের নেক্সট দেখান।
তারপরে নেক্সট আছে এটা
ওয়া অনেক গর্জিয়াস ভাই এটা।
টিকটক,
ওকে
এটা হবে আপনার টিকটক।
প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আপনার দুশো দশ টাকা মাত্র, অনলি দুশো টাকা দশ টাকা।
দুশো দশ টাকা অনলি, হ্যাঁ ভাইয়া নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এটা ভাই দেখাবো, যেটা আমাদের নিজের ফ্যাক্টরিতে ইনশাল্লাহ খুব স্বল্প পরিমাণে করা হয়, এবং এটা আপনার নেক্সট ভিডিও ঈদের জন্য ইনশাল্লাহ।
জি জি ঈদের জন্য, হ্যাঁ এগুলো কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ এগুলি আপনার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, আর বিয়াল্লিশ বডি কাটা থাকবে প্রতিটার মধ্যে।
এগুলো কোয়ালিটি কেমন হবে? প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা আপনার দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা, হ্যাঁ ওকে আমাদের নেক্সট দেখান, নেক্সট দেখান। প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে, হ্যাঁ
তারপরে আছে আপনার, হ্যাঁ প্রতিটা কালার হবে ছয়টা। এটা হবে এমব্রয়ডারি পাঁচ বুদাম, হ্যাঁ পাঁচ বুদাম এমব্রয়ডারি।
এটা এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ ওকে প্রাইসটা কত ভাই এটার?
নেক্সট হবে এটা আপনার দুশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা, হ্যাঁ ওকে আমাদের নেক্সট দেখান।
জি নেক্সটের মধ্যে একটা মাল আছে আপনার অল এমব্রয়ডারি কাজ।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে কিন্তু কালার হবে ছয়টা করে এবং প্রত্যেকটা মাল অনেক গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি একটা, ঠিক আছে। এছাড়া আপনারা ইমোতে ফোন দেবেন, ইনাদের কাছে অনেক মাল আছে যেগুলো আপনারা স্যাম্পল দেখতে পারবেন ইমোতে। নেক্সট এটা দেখাবেন ভাই, প্রাইসটা কত এটা?
এটা পড়তেছে আপনার মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। ওয়াও, এগুলো তো বাইরে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে এমনি।
এগুলো দুশো, বাইরে আপনার সাড়ে তিনশো তিনশো, এটা আমরা ঈদের ভিতরে দিছিলাম দুশো চল্লিশ পঞ্চাশ, কিন্তু এখন একটু রেট কমাই দিছি কারণ সামনে ঈদ, সবাই যাতে নিয়ে বেচতে পারে, সুবর্ণ সুযোগ।
জি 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 ওকে আমাদের নেক্সট দেখান,
এটা আছে আপনার গোলাপ, কালার হবে ছয়টা।
ওকে, কালার হবে ছয়টা এটা, হ্যাঁ।
হ্যাঁ, মাশাআল্লাহ, আঙ্গুরের মধ্যে মাল নিয়ে বেচতে পারবেন আল্লাহর রহমতে।
ওকে ভিউয়ার্স কিন্তু দেখছেন বডিতে কিন্তু কাজ করা আছে, বডিতে অনেক গর্জিয়াস কাজ করা, অল বডিতে কাজ করা আছে এবং নিচে অনেক গর্জিয়াস, ঠিক আছে।
বডিতে সম্পূর্ণ কাজ করা,
প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো।
নিচে সম্পূর্ণ কুচি করা।
তার প্রাইসটা কত ভাই?
এটা পাচ্ছে দুশো চল্লিশ টাকা মাত্র, মাত্র দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা এটা, হ্যাঁ। এগুলো ফ্রি সাইজ, সব আপুদের হবে ফ্রি সাইজ, হ্যাঁ।
এগুলো সবগুলো ফ্রি সাইজ।
ওকে, আমাদের নেক্সট দেখান
নেক্সটে আপনি আছে একটা আছে আপনার এটা একটা লেস, হ্যাঁ লেস, লেস।
লেসের ভিতরে, হ্যাঁ। ওকে, এটা প্রাইস কত হবে ভাই? এটা
এটা প্রাইস পড়তেছে আপনার দুশো পঁচিশ টাকা মাত্র, অনলি দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা অনলি। এগুলো তো খুচরা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হবে।
খুচরা অনায়াসে আপনার চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো অনায়াসে বেচতে পারবে ইনশাল্লাহ, রংকশ ইনশাল্লাহ আছে।
ওকে, রঙ সব গ্যারান্টি হবে, হ্যাঁ। ওকে, আমাদের নেক্সট দেখান
এটার মধ্যে আছে আপনার বুটা মাল, হ্যাঁ এটা আপনার ডলার মাল, আর এই বুকে সম্পূর্ণ ডলার কাজ করা আর এমব্রয়ডারি সহ বডি।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ। এটা অনেক গর্জিয়াস করেছে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ। বডিতে কাজ করা আছে। ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আছে আপনার দুশো চল্লিশ টাকা মাত্র।
এগুলো কালার হবে কয়টা?
কালার হবে ছয়টা, প্রতিটা ছয়টা করে বান্ডিল, প্রতিটা বান্ডিলে।
কালার হবে ছয়টা, ছয়টা করে বান্ডি বান্ডি করা থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা মালের, হ্যাঁ। ওকে, আমাদের নেক্সট দেখান
নেক্সট আছে আপনার এটা একটা নতুন মাল, চায়না কাপড়ের উপরে। এখন একটু দামির ভিতরে, হ্যাঁ এখন একটু দামির উপরে আসতেছি।
একদম ফুল চায়নার ভিতরে এটা, হ্যাঁ।
এটা চায়না কাপড়, রংকশ গ্যারান্টি সম্পূর্ণ, মালের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো হবে।
মালের কোয়ালিটি ভালো হবে এগুলো, হ্যাঁ। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এগুলো।
জি, কালার মালগুলো আবার সামনে শর্ট পিছে লং, হ্যাঁ সামনে শর্ট পিছে লং, আর প্রতিটা মালে ওভারলক দেওয়া আছে, সম্পূর্ণ আপডেট মাল।
মালের কোয়ালিটি ভালো হবে এগুলো অনেক। সামনে শর্ট, হ্যাঁ, পিছে লং। আচ্ছা আচ্ছা, একদম আপডেট এগুলো সম্পূর্ণ। ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট আছে এটা আপনার ফুচকা চিকেন,
ওকে,
এটা ফুচকা চিকেন, কালার কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, চায়না কাপড় ভাই প্রতিটা, হ্যাঁ।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো চায়না কাপড়ের ভিতরে। এটা প্রাইসটা কত?
আর প্রতিটা প্রাইসটা আপনার পড়তেছে আপনার চারশো চল্লিশ টাকা।
ব্যাকপাটা দেখি আমরা, ব্যাকপাটা দেখি।
ব্যাকপার্টটা আপনার এর সম্পূর্ণ ফিনিশিং দেখেন, চায়না কাপড় এখন সম্পূর্ণ ফিনিশিং লেভেল।
আচ্ছা
আর এটা আপনি গোলও বলতে পারবেন, আবার কামিজও বলতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
এটার ভিতরে যে একটা নতুন কোয়ালিটি, সম্পূর্ণ চায়না কাপড়, এটা চায়না কাপড় কিন্তু বাংলা ফিনিশিং, হ্যাঁ মালের কোয়ালিটিটা সম্পূর্ণ ভালো হবে এবং প্রিন্টের সামনে ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্ট সম্পূর্ণ এক প্রিন্ট, হ্যাঁ গ্যারান্টি এগুলা।
সম্পূর্ণ চায়না কাপড়ের ভিতরে, হ্যাঁ, বাংলা ফিনিশিং। মালের কোয়ালিটি তো ভালো হবে এগুলো, হ্যাঁ। এবং দোকানদাররা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, হ্যাঁ। প্রাইসটা কত ভাই এটা?
এটা পড়তেছে আপনার চারশো বিশ টাকা, চারশো।
চারশো বিশ টাকা। হ্যাঁ, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সটের মধ্যে একটা আছে চায়না কাপড়, হ্যাঁ এটা চায়না কাপড়, মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভাই, এবং এগুলো চায়না কাপড় রংকশ গ্যারান্টি, এগুলির ভিতরে কোনো রং উঠবে না, এর রঙের গ্যারান্টি।
চায়না কাপড়ের ভিতরে, হ্যাঁ। এগুলো তো মালের কোয়ালিটি ভালো হবে, তাই না ভাই? কোনো রং উঠবে না এগুলোর ভিতরে, হ্যাঁ।
কাপড় ছিঁড়ে যাবে ভাই, রঙের কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা চারশো তিরিশ টাকা মাত্র, জি চারশো তিরিশ টাকা মাত্র।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ। ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই। এগুলো তো বাইরে মানে আট নশো টাকা বিক্রি হবে এগুলো
আট নয়শো তার উপরে বেচে, অনেক সময় পায়জামা টাইস প্লাজো দিয়ে দিলে কাপড় যথেষ্ট পরিমাণ সব সব।
উপরে বিক্রি। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো, অনেক সফট। ওকে, আমাদের নেক্সট দেখেন।
একটা মাল আছে বল, অল এমব্রয়ডারি অল বডি কাজ, জি অল ওভার এমব্রয়ডারি।
এগুলো অল ওভার এমব্রয়ডারি করে, হ্যাঁ, অল বডিতে। এগুলো তো গরমে খুব আরামদায়ক ভাই, পাতলা কাপড় খুব সুতির।
গরম দেবে খুবই আরামদায়ক এবং এটা রাফ ইউজ করতে পারবে।
ওকে, তাই প্রাইসটা কত ভাই?
এটা পড়তেছে আপনার চারশো বিশ।
চারশো বিশ টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই একটা আছে আপনার কোটির ভিতরে
ওকে, কোটির ভিতরে এগুলো।
চায়না কাপড়।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখুন কোটির ভিতরে অনেক সামনে অনেক বডিতে কাজ করেছে, অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এগুলি টিকটক।
প্রত্যেকটা মালে গর্জিয়াস, অনেক আসলে কোয়ালিটি অনেক ভালো পাবেন এখানে আপনারা। এটা হলো সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নাম্বার গলি, দোকান নাম্বার কত ভাই?
Block number C, ব্লক নাম্বার হলো সি দুশো তিরাশি নাম্বার দোকান।
দুশো তিরাশি নাম্বার দোকান। হ্যাঁ ওকে, তার প্রাইসটা কত ভাই?
হুম, এটা প্রাইসটা বলতেছে আপনার তিনশো নব্বই টাকা মাত্র, তিনশো টাকা নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা এগুলো। হ্যাঁ অনেক গর্জিয়াস ভাই এগুলো, এগুলো তো বাইরে পাঁচ ছয়শো সাতশো বিক্রি হবে।
জি, আল্লাহর রহমতে অবশ্যই ভালো হবে এবং ভালোভাবে বিক্রি করবে, কাস্টমার অনায়াসে সুযোগ পাবে, মালও নিবে।
জি জি, এবং রঙ সব গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে আপনার মাল।
এটা সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি আমাকে বিশ তিরিশ হাজার টাকা মাল নিল, কিছু মাল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনার কী করেন এটা নিয়ে আসলে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সে যদি আপনার কোনো সমস্যা হয় সে মাল পাঠিয়ে দিতে পারবে। আর কোনো প্রকার যদি মাল রিজেক্ট হয় সে নিয়ে আসবে, আর যদি বেচতে না পারলেও সেটাকে তো আলাদা কেয়ার করা হবে, নতুন আপডেট আবার সে নিয়ে নতুন করে নিয়ে যাবে ওই।
জি জি, চেঞ্জ করে নতুন আপডেট আসলে এগুলো দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে আমাদের নেক্সট দেখেন ভাই,
তারপরে একটা আছে আপনার কামিজের ভিতরে।
কামিজের ভিতরে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কামিজ, এটা চায়না কামিজ।
অনেক গর্জিয়াস ভাই এগুলো। হ্যাঁ
জি জি, এটা পড়তেছে আপনার রেটও কম এবং মালও ভালো বুঝতে পারবে, এবং রংকশ গ্যারান্টি এগুলো।
তো আমাকে সব গ্যারান্টি তাই না ভাই?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
ওকে,
এটা পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো। ওকে, আমাদের নেক্সট দেখান,
এটা একটা আছে, এই যে সম্পূর্ণ চায়না প্রিন্ট এবং এমব্রয়ডারি।
সম্পূর্ণ চায়না প্রিন্ট তাই না ভাই?
হ্যাঁ, আর বুকের সম্পূর্ণ এটা সলট কাজ করা এখানে এবং বুদামের কাজ করা, যেখানে আপনার এটা এটা পড়তেছে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
এর প্রাইসটা কত ভাই এটার? তিনশো নব্বই টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা আছে আপনার সম্পূর্ণ লাইকি,
ওকে,
কালার ছয়টা।
কালার ছটা হবে। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, কালার ছয়টা। এটা এটা প্রাইসটা পড়তেছে আপনার তিনশো পঁচানব্বই টাকা।
তিনশো পঁচানব্বই টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা সচরাচর চারশো টাকা বেচি, এটা কাস্টমারদের জন্য অনলি তিনশো পঁচানব্বই।
আরও ফোন দিলে আরও কিছু কম রাখতে পারবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ যতটুকু হাতে থাকবে অতটুকু অবশ্যই কাস্টমার সুবিধা পাবে।
ওকে, আমাদের নেক্সট দেখান,
এটাও কামিজ একটা, অলওয়েজ কাজ।
এটা কামিজের ভিতরে। হ্যাঁ
হ্যাঁ, এটা গোলের ভিতরে, গোলও আছে এবং কামিজও আছে।
ওকে, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এটি পড়তেছে আপনার তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা এগুলো। ওকে, তো অনেক গর্জিয়াস ভাই, অনেক পুতুল অনেক কাজ করা আছে বডিতে, অল বডিতে অল ওভার কাজ করা আছে।
জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি অনেক ভালো পাবেন এখানে, ঠিক আছে। আর এখান থেকে মাল নিলে আপনারা অনেক ধরনের সুযোগ পাবেন, যেমন কিছু মাল বিক্রি করতে না পারলে এগুলো আবার পরে আপনারা আপডেট যে মাল আসবে ওইটা আপনারা নিতে পারবেন। নেক্সট দেখান আমাদের, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট আছে এই একটা, এটা দেখাবো আপনার লাইকি।
ও অনেক বডিতে তো অনেক কাজ করেছে, হাতের কাজ করা অনেক সুন্দর ভাই, অনেক গর্জিয়াস প্রিন্ট করা।
হ্যাঁ, হাতেও পিন করা, থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা হবে এরকম জাতীয়,
হ্যাঁ দেখি, এটা কি মৌসুমি হাতা ভাই?
হাতাটা হবে এরকম জাতীয়।
এটা মৌসুমি হাতা।
এটা মৌসুমি হাতা।
হ্যাঁ ওকে, এটা প্রাইসটা কত হবে ভাই?
হ্যাঁ, এটা পড়তেছে আপনার চারশো দশ টাকা মাত্র, অনলি চারশো দশ টাকা।
চারশো দশ টাকা অনলি। এগুলো তো বাইরে আট নশো টাকা বিক্রি হবে এগুলো খুচরা বাজারে।
আট নশোর উপরে বেচে ভাই এগুলো। হ্যাঁ, আর বাইরে খুচরা আট নশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে আমাদের নেক্সট দেখান,
নেক্সট আছে আপনার পাকিজা প্রিন্ট, পাকিজা প্রিন্ট রিপিট করা আল্লাহর রহমতে স্টাফের ভিতরে।
পাকিজা প্রিন্টের ভিতরে। ওকে, স্টাইলের ভিতরে। হ্যাঁ এটার প্রাইসটা কত ভাই?
জি, এটা পড়তেছে আপনার তিনশো ষাট টাকা মাত্র, অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা অনলি। আচ্ছা আচ্ছা, ওকে আমাদের নেক্সট দেখান,
এটা আছে আরেকটা পাকিজা প্রিন্ট।
ওকে,
হ্যাঁ, এটা ঘের বড়, মালের যথেষ্ট পরিমাণ, হ্যাঁ ঘের বড় এবং এগুলো রিপিট বসানো সম্পূর্ণ প্রতিটা।
ঘের অনেক বড়, হ্যাঁ রিপিট বসানো, এগুলো যে কোনো আপুদের হবে এগুলো, হ্যাঁ ফ্রি সাইজ,
হ্যাঁ, যে কোনো আপুদের হবে। এটা আপনার ছেচল্লিশ বডি, ঠিক আছে?
ছেচল্লিশ বডি, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছেচল্লিশ বডি, পঞ্চাশ বডির মধ্যে হয়ে আটচল্লিশ বডি চলে আসবে।
ওকে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে চারশো তিরিশ টাকা মাত্র।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ আমাদের নেক্সট দেখান।
জি। নেক্সট আছে আপনার বুটামাল, নতুন লাইকি।
ওকে
এটা আপনার স্মোকি ছেচল্লিশ আটচল্লিশ বডি, নিউ মাল।
জি জি, এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়তেছে আপনার চারশো ষাট টাকা মাত্র, ষাট, চারশো ষাট টাকা।
চারশো চারশো ষাট টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক গর্জিয়াস, রঙ সব গ্যারান্টি হবে তাই না ভাই?
এটা রংকশ গ্যারান্টি, এটা চারটা থেকে পাঁচটা এবং ছয়টা কালার হবে।
ছটা কালার হবে, হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, নেক্সট একটা নতুন ডিজাইন, এটা একেবারে নিউ কালেকশন।
এগুলো সব আপডেট নতুন আছে তাই না ভাই, ঈদ উপলক্ষে এগুলো।
জি, এটা ঈদ উপলক্ষে।
আচ্ছা নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট এটা আছে আপনি স্মোকি, লাইকি স্মোকি।
ওকে,
এটা পিছনে লুপ দেওয়া আছে, ইনশাল্লাহ মালও কালার হবে আপনার চারটা থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার হবে, হ্যাঁ মালিক চারশো তিরিশ টাকা এগুলো, হ্যাঁ এগুলো তো কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
হ্যাঁ, এটা পড়তেছে আপনার চারশো তিরিশ টাকা মাত্র। জি, চারশো তিরিশ টাকা। কোয়ালিটি ভালো এবং এটা স্মোকি,
ওকে,
এর মালও বুঝতে পারবে ইনশাল্লাহ।
আমাদের নেক্সট দেখান ভাই। আপনার প্রত্যেকটা মালে কোয়ালিটি ভালো দেখছি ভাই আমি।
এটা আছে একটা লেস, প্রতিটা মালে কালার ভালো। আর একটা আছে আপনার কালার ছয়টা, মালও ভালো ইনশাল্লাহ।
ওকে, ও অনেক গর্জিয়াস। এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়তেছে আপনার চারশো সত্তর টাকা মাত্র, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এগুলো কি ফিক্সড রেট ভাই?
আর এগুলো আপনার ফিক্সড না, এগুলো আপনার কাস্টমারের জন্য বলা, অবশ্যই কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট দেখান আমাদের।
এই একটা মধ্যে এটা আছে আপনার লাইকি এলেক্স কাপড়,
ওকে ওকে, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
এই কোয়ালিটি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, এগুলার সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
সম্পূর্ণ রঙ সব গ্যারান্টি, হ্যাঁ ওকে,
এটা পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা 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 ওকে, আমাদের নেক্সট দেখান।
কালার। তারপরে আছে অ্যালেক্স, একবারে নতুন মাল, নতুন কালেকশন, একদম আপডেট।
একবার নতুন আপডেট, হ্যাঁ ভাই আচ্ছা
যারা স্টাইলিশ এবং যারা শৌখিন তাদের জন্য এটা।
জি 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 জি, তাদের জন্য এগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে আপনার পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা অনলি।
হ্যাঁ, পাঁচশো অনলি আশি টাকা।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
খুচরা আপনার আটশো, নয়শো, এক হাজার এরকম মার্কেট করলে অনেক ভালো।
এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো ভাই, না ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটার মধ্যে আছে নেক্সট আছে এর একটা tops, এটার মধ্যে এই যে চিকেন।
আচ্ছা নেক্সট কি দেখাবেন আমাদের? ওকে, চিকেনের ভিতরে, হ্যাঁ এটা প্রাইসটা কত হবে এটা?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা। ভাই বডি সাইজ হবে বিয়াল্লিশ।
ওকে, এটা জর্জেটের ভিতরে তাই না ভাই?
হ্যাঁ, এটা জর্জেটের ভিতরে, এটা বিয়াল্লিশ কাটা আছে আপনার ফ্রি সাইজ মেয়েদের জন্য, যেখানে আপুদের হবে।
জি জি, ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে এগুলো, হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান।
তারপরে আছে আপনার অ্যালেক্স, একবারে নতুন কালেকশন ঈদের জন্য, ঈদের জন্য
ঈদের জন্য এগুলো, হ্যাঁ এগুলো তো অনেক ভালো তাই না ভাই কোয়ালিটি?
সম্পূর্ণ ভালো ভাই, আমাদের মালের কালেকশনও খুব ভালো আল্লাহর রহমতে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, হ্যাঁ ওকে ওকে। আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্য উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা একবার বলে দিন ভাই।
জি ভাই। হ্যাঁ, আমাদের দোকানে আসার জন্য আপনার লেডিস মার্কেট সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি, মামুনি ফ্যাশন। আমাদের লঞ্চ টার্মিনাল ভিআইপি গেটের সামনে যদি আসেন তাহলে ইনশাল্লাহ ফোন দিলে আমাদের ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি
আসতে হলে আপনার গুলিস্তান পার হয়ে বললেই হবে যে Sadarghat market ladies, Sadarghat ladies market, সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি। যে কোনো কাউকে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ আমাদের দোকানে এসে পৌঁছে দেবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।